বউ কেমন এটা ঘটকের চেহারার পরে নির্ভর করে। কথা কি বুঝতে পারছেন? বউ কেমন সেটা কার উপরে নির্ভর করে? ঘটকের চেহারার পরে। ঘটক যদি গাঞ্জাখোর হয় তা ওর দিয়ে ভালো চেহারার মেয়ে পাওয়া সম্ভব? ঘটক যদি ঘটক যদি মুফতি মুহাদ্দিস হয় তাহলে দেখবেন সে আলেমা পাত্র আলেমা পাত্রী খুঁজে বেড়ায়। ঘটক যদি মানে খারাপ চেহারার হয় ওর কাছে তো মোটামুটি ওর থেকে একটু আপডেট হলেই কবে যে পরিমণি দেখে আইছে, কারণ ও বাড়ি যেটা দেখে ও তো বেকায়দা, ওর দিক তাকালে উজু করতে আর একবার, এরকম আছে না? তো এই জন্যই ঘটকের চেহারার পরে নির্ভর করে। তো যেই ব্যক্তি বলেছে যে জামাত ইসলামকে উপস্থাপন করা মুনাফেকি কাজ, আমি বলবো যে যে বলেছে তার স্ট্যাটাসটা কি? সে যদি মুফতি মুহাদ্দিস আলেম ওলামা বা এই অ্যাঙ্গেলের হয় তাহলে অসুবিধা নেই, কিন্তু সে যদি হাউন আঙ্কেল হয় তাহলে তার ব্যাপারে ওয়াজ করি কোনো লাভ নেই, কারণ ওদের আল্লাহ এইসব বলার জন্যই বানাইছে। কথা কয় না, মানে কিছু তো বলতে হবে তাই বলে। আমি বলি কি ভাই, আপনারা তো আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনারা দূরে সরে যাচ্ছেন কেন? এ যেন এমন এক ছেলের বিয়ে দিতে পাঠাই দিয়ে দেখি ওর মা কান্না করতেছে, কান্না করতেছে কেন? বলছে ছেলে আমার পর হয়ে গেল আজকে। তো পর হয়ে গেল তো তো ছেলে বিয়ে দেওয়া লাগবে না? কথা কয় না, ছেলে বিয়ে দেওয়া লাগবে কিনা? অনেক মা আছে ছেলে বিয়ে দিতে পাঠাই দিয়ে ওরে কান্না কান্না করে সারাদিন, মেয়ে বিয়ে দেবে বলে ঘটকের পিছনে লেগে থাকলো যে একটু মেয়েটা বিয়ে বাপের কাছে লেগে বড় হয়ে যাচ্ছে, একটু পার করার ব্যবস্থা করো, পার করার ব্যবস্থা করো। মেয়েরও বুঝায় বুঝাই বিয়ে শাদী দিয়ে ও আল্লাহ ও বাবা রে, তুই তুই সে এক মাস ধরে চেষ্টা করছিস বিয়ে দেওয়ার জন্য, আজকে মারে মারে কি কথা কয় না? সত্য না মিথ্যা? বিয়ে দেওয়ার জন্য এতদিন ধরে তোর মাথায় ঘুম হচ্ছিল না, সুতি বসে মেয়ে বিয়ে করবে না মোটে, কারণ মকসেদের সাথে লাইন মেরে দিয়েছে। ওর বুঝায় সেইটা কাটায় তারপরে আমার অ্যাডভোকেট তাজউদ্দিন ভাইয়ের সাথে লাইন খুললো। ও মা জামাই রাতে তুই আমার আমার কলজার টুকরা দিয়ে দিলাম গো, ও আল্লাহ। শয়তান। তো আমাদের অবস্থাটা এই হয়েছে, আমরা ছিলাম একসাথে, একসাথে ক্ষমতা চেয়ারে ছিলাম, সংসদে ছিলাম, তা আবার গেলি অসুবিধে কি? কথা কয় না। তো একসাথে যদি ক্ষমতায় যেতে পারি, থাকতে পারি, এখনো আমরা আবার ক্ষমতায় একসাথে যাওয়ার স্বপ্ন দেখি, এ নিয়ে এত ঝামেলা হবে কে জন্য? এ যেন ওই সেই ছেলে বিয়ে দিয়ে আড়ালে কান্দা মতো। ঠিক না বে ঠিক? আল্লাহ হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন। আলোচনায় আসি, কিছু সঙ্গীত শোনানো দরকার, যেহেতু আজকে কওমি আলিয়া ভেজাল দিয়ে মাহফিল হচ্ছে, সুতরাং আইনুদ্দিন আজাদ ভাইয়ের একটা সঙ্গীত আপনাদের একটু শোনাই। শোনাবো? রাহিমাহুল্লাহ। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে।
কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? আজকে পত্রিকার রিপোর্ট দেখলাম, প্রেমের ফাঁদে ফেলে তরুণীকে গণধর্ষণ করা হয়েছে। ওগো আমার ভাইরা, ধর্ষণ থেমে নাই, গণধর্ষণ থেমে নাই। কারণ হলো সরকার চেঞ্জ হবে। ইতিপূর্বে বঙ্গবন্ধু থেকে শুরু করে খালেদা জিয়া, শেখ হাসিনা পর্যন্ত এই দেশে কেউ কি ধর্ষণ বন্ধ করতে পেরেছে? না পারে নাই। আমরা একাত্তরের বিষয়ে বলি, আমার লাখো লাখো বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন, আমরা সেই শহীদদের জন্য কোটার ব্যবস্থা করলাম, বৈষম্য করে ফেললাম। তারপরে যারা ধর্ষণ হয়েছে তাদেরকেও স্মরণ করি না করি না। আমরা ইতিহাসে লিখেছি দুই লক্ষ মা বোন ধর্ষণ হয়েছিল। এটা খারাপ কাজ না ভালো কাজ? এই খারাপ কাজটা স্বাধীনতার পর থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই ক্ষমতায় যারা এসেছে তারা এই ধর্ষণ বন্ধ করার জন্য কোনো আইন, কোনো প্রক্রিয়া কি গ্রহণ করেছে? কোন প্রক্রিয়া গ্রহণ করে নাই, বরং ধর্ষণ করার রাস্তা করে দিয়েছে। সেটা হলো এই, এই বাংলাদেশে আঠারো বছরের পূর্বে নাকি বিয়ে করা যাবে না, আইন আছে না নাই? কিন্তু আঠারো বছরের আগে বারো বছর, তেরো বছর, ষোলো বছরের ছেলেরা মেয়েরা যখন গদখালিতে যায়, ফুল কিনে মাথায় পরায় দেয়, মোটরসাইকেলে নিয়ে গিয়ার মেরে বেড়ায়, তখন এটা নিয়ে আমাদের ওই তত্ত্বাবধায়করা কোনো কথা বলে? কথা বলে? সুতরাং ধর্ষণ করার রাস্তা করে দিয়ে তারপরে কি করে তুমি ধর্ষণ বন্ধ করবা? ধর্ষণ তো বন্ধ হবে সেই দিন যেদিন বিয়েটাকে সহজ করে দিবা। যেদিন বিয়েটা সহজ করে দিবা মানে যখন ঝোঁক লাগবে তখন বিয়ে করবে। আরে বাহ, অসুবিধা নেই, দরকার আছে না নাই? ঝোঁক লাগলেই বিয়ে। যেই দেশ আমরা বলি এই স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই স্বাধীনতার স্থপতি আমরা যাকে দাবি করি সেই লোকটাও বিয়ে করেছিলেন দশ বছর বয়সে। কয় বছর? আমি শেখ হাসিনা বলছি একটা বই পড়েছি, এই আমি শেখ মুজিবের মেয়ে, একটা বই আছে, এই বইয়ে আমি আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেখা, নিজের লেখা বইয়ে পেয়েছি যে দশ বছর বয়সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিয়ে করেছেন। তাহলে দশ বছর বয়সে যদি আমাদের পিতা বিয়ে করতে পারে, বাচ্চারা বিয়ে করলে অসুবিধা কথা কয় না। হ্যাঁ, আবার নিজের বিয়ের সময় ঠিকই দাদার ব্ল্যাকমেইল করি যে আব্বার বলিছে ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না, বলছে তোর এখনো দিলাম না, ছোট ভাই তো বলছে এই কথা তো মুখে নিয়ে আসো না। কথা কি বোঝা গেছে? মানে নিজেরটা বলতে পারছে না, তা বলছে ছোট ভাইয়ের আব্বা ছোট ভাইয়ের বিয়ে দিলি হয় না, তা বলছে এখনো তো তোরই দিলাম না, তো ছোট বলছে এই কথা তো মুখে রাখাই নিয়ে আসো না, তার মানে ওর বিয়ের দরকার। তো এইভাবে যুক্তি বুদ্ধি করে তো বিয়ে করা লাগে, অথচ বাপের বিয়ে কিন্তু ঠিকই দাদার সাথে লাইন ঘাট করি তাড়াতাড়ি করে ফেলেছে। বলে যে প্রতিষ্ঠিত, কিসের প্রতিষ্ঠিত? বিয়ে করার পরে প্রতিষ্ঠিত হবে। কথা কয় না। গরুর কান্দে জল তুলে দিয়ে দেখেন টানতে পারে কিনা। গরু যে ষাঁড় গরু, এড়ে গরু আমাদের আঞ্চলিক ভাষা, আপনারা কি বলেন? এ কি ধরির পরে জল টানা শুরু করে? ওরে নাংলা বানানোর জন্য কয়দিন মাঠে নিয়ে গেছেন যে এ জল দিয়ে দিয়ে যে ভুঁই চষতে হবে না সেটা চষি বেড়াইছেন। গাড়ি আপনার কোনটু যাওয়া লাগবে না তাও টানাইছেন ওই গরুটারে মানুষ বানানোর জন্য। তা আপনার এড়িয়ে ছেলে ওরে বিয়ে দেন, ও তো এমনি নাঙল টানবে। ও তা না করিয়ে কয় যে আগে প্রতিষ্ঠিত হোক, তারপরে ও প্রতিষ্ঠিত হয়েছে তো গাঞ্জাখোর হয়ে বসে রয়েছে। এইসব কথাগুলো, এই যুবকদের কষ্টগুলো আমরা বুঝি রে ভাই। এই শীত পার হতে দেওয়া যাবে না। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর বিয়ে কোন বাপ দিচ্ছে না আমার সাথে বলবা। সেদিন একজন চিরকুট দিয়েছে, বাপ নাই, হুজুর আমি এইটি পড়ি, আমার ডাইরেক্ট নামও লিখে দিয়েছে, আমার নাম এই, আমার আব্বা এখানে আছে, আমি বিশ্বাস করি যে আমি বিয়ে করি বউ চালাইতে হবে, কিন্তু আমার আব্বা আমার বিয়ে দিতে চায় না, আব্বা এখানে আছে ওয়াজ করি দেন। আমি বললাম তোর আব্বা ডেকে নিয়ে স্টেজে আয়, আমি তোর আব্বা বিয়ে দেবে কি দেবে না। পরে পাশে ছিল একজন, বলছে বিয়ের খরচ খরচা সব আমি নিলাম দায়িত্ব। এরকম কষ্ট আছে না নাই? দাদারা যারা আছেন নাতিদের বিয়ে দেবেন তাড়াতাড়ি, ও তো জাহান্নামে যাচ্ছে, ও একা যাবে না, আপনারাও টেনে নিয়ে যাবে। কবে আমার দাদা কোনোদিন আমার সাপোর্ট দিন, আমি গদখালি গেছি তাও কোনোদিন বলিনি কিছু। বলবে কি দাদার এসে যদি বলে এই তোমার নাতি ছেলে দেখলাম আজকে আর এস ওয়ান না কি যেন গাড়ি, F Z five R S one three version নাকি আর ওয়ান ফাইভ, হ্যাঁ আর ওয়ান ফাইভ এইসব গাড়ি উঠেছে, দেখলাম ওই গাড়িতে গিয়াতে বেড়াতে, বাবা বয়সের দোষ, এখন সব করে বেড়াবে, যাবে না চেঞ্জ হয়ে গেছে, অসুবিধে নেই। হ্যাঁ যাবে না চেঞ্জ হয়ে গেছে, ও তো তোর জাহান নামে নিয়ে যাওয়ার জন্য পাকা রাস্তা করতেছে। কথা কয় না, ঠিক না বেঠে?
ভাইয়ারা আমার, এই জন্য ধর্ষণ যদি বন্ধ করতে হয় আল্লাহর আইন ছাড়া বন্ধ হবে না। আমি উদাহরণ দিতে যেয়ে বলি, পবিত্র কোরআনের আইন হলো যদি কেউ জেনা করে, ধর্ষণ করে, জেনা করলে যদি বিবাহিত হয় শাস্তি হলো সঙ্গে সার করার, যদি অবিবাহিত হয় তাইলে একশো বেত্রাঘাত, একটু কম আছে। যদি কেউ ধর্ষণ করে তাইলে তার শাস্তি কি? মাজা পর্যন্ত গেড়ে দাও। যদি বিবাহিত হয় অবিবাহিত হয় দুইটার জন্য সমান, ধর্ষণ করলে ধর্ষণ করলে দুইটার জন্য আইন সমান। অ্যাডভোকেট উনি তো বাঁচানোর চেষ্টা করবে, কারণ ওই করেই খাতি হয়, ঠিক কি না? কেস যত লাভ তত। বলে যে কেস করো, আমি তো আছি, আমি তা বলেন না। হ্যাঁ দেরি হয়ে গেছে। কয় মামলা একখান ঠুকি দাও দেখে আনি, মামলা ঠুকলি তো উনার বাড়ি দোতলা হবে। যাই হোক ভাইয়ের আমার, তো এই যে মামলা অ্যাডভোকেটরা পক্ষে লড়াই করবে, সব করবে, কিন্তু কোরআনের আইন যখন কায়েম হয়ে যাবে, প্রমাণ হয়ে যাওয়ার পরে মাজা পর্যন্ত কেটে দাও। kabir bin samad প্রমাণ হয়ে গেছে, চারজন সাক্ষী প্রমাণ পাওয়া গেছে, ধর্ষণ করেছে, জেনা করেছে, মাজা পর্যন্ত গেড়ে ইট পাথর মারবে, সবাই থাকবেন। এই যে ক্যামেরা দেখেন কতগুলো, এনে প্রায় শতখানিক ক্যামেরা, এই একশো ক্যামেরা এরা ভিডিও করবে। আজকে এখানে যত দর্শক আছে তার থেকে ক্যামেরায় ভিউজ বেশি না কম হবে? অনেক বেশি, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে। তো ওরাও দেখবে যে কবির বিন সামাদকে কিভাবে তেজ মারা হয়েছে। তো এইটা যখন হয়ে যাবে, এটা দেখার পরে লাইলাতুল ফেব্রুয়ারিতে পুরো দেখবেন দেশ ফাঁকা ফাঁকা, ঠিক না বে ঠিক? ওই দিন যদি কেউ বলে যে উল্টো মেয়েরা যদি বলে আমি তোমার কাছে থ্রি পিস চাইলাম, আমার দিয়া লাগবে না, আমি তোর শার্ট প্যান্ট বানাই দেবো, কবে তুই মাপ চাই, দেখা হবে না, ঠিক না বে ঠিক? কারণ কি? কারণ যদি অ্যাক্সিডেন্ট করে ফেলি, বলা যায় না মেশিন মেশিনের কথা, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাইলে শাস্তি কি? হ্যাঁ, এটা কায়েম হইলে বলেন তো জেনাকারী ধর্ষণকারী বাংলাদেশে পাওয়া যাবে? ধর্ষণের বিরুদ্ধে কথা বলে কিন্তু কার্যকারী পদক্ষেপ নেয় না, কারণ যারা এর বিরুদ্ধে কথা বলে ওরা আবার এই কাজেই জড়িত, ঠিক না ঠিক? পরহেজগারিতা দেখায়, এত পরহেজগারিতা তাদের মধ্যে নাই, আমরা ভালো করে জানি। দেওর ভাবির সাথে ভাই থাকে মালয়েশিয়ায়, ভাই আডা পি মালয়েশিয়া, ডিয়া পি মালয়েশিয়া, ভাবি আডা আডা ডিয়া কাসাও ডিয়া মিয়া ভাবি না, হ্যাঁ আডা পাহাং না সেপা সেপা ডুলু ডুডু মালয়েশিয়া আডা ওরা, হ্যাঁ আডা আডা লা তেঙ্গো সানা আডা, হ্যাঁ লাগি আডা banyak orang Monirampur punya orang ada dudu, dudu Malaysia, saya tahu lah. আলহামদুলিল্লাহ অনেকেই আছে মালয়েশিয়ায়, মালাই এই মনিরামপুরের লোক আছে এবং মনিরামপুরের বড় বড় ব্যবসায়ী রয়েছে, এমনকি সেকেন্ড হোম নিয়ে আছে মনিরামপুরের সন্তান আমাদের খায়রুল ভাই, পরিবার নিয়ে তো আছে আছে, হ্যাঁ অনেকেই আছে আলহামদুলিল্লাহ। তো এই যে এই কথা কেন বলতে গেলাম, তো কে জন্য বলতে গেলাম, কি একটা কথা বলতে চেয়ে বললাম, হ্যাঁ দেওয়ার ভাবি, ও মালয়েশিয়ায় থাকে, এই যে দেখেন আমি ভুলে গেছি, ও ভাবির সাথে লাইন করে ফেলেছে, তিনটের সময় গেছে, আমার ভাইরা খোঁজ রেখে রেখে একদিন যেই আটকাইছে, পিছনে একটা বেড়ার ভাঙাচোরা জায়গা ছিল, বেরোইছে জায়নামাজের পাটিতে বসা, জায়নামাজের পাটিতে সিজদায় পড়ে রয়েছে, ঘরে ঢুকেতে উঠেছে, এই ওট সিজদাতে, বলছে আমি এখন আসমানে সাত আসমানে চলে গেছি রে, সিজদা দিয়ে আমার টেনে তুলছা মানে কি?
আমি ভুলে গেছি। ও ভাবির সাথে লাইন করে ফেলেছে, গেছে আমার ভাইরা খোঁজ রেখে রেখে একদিন যেই আটকাইছে, একটা বেড়া ভাঙাচোরা জায়গা ছিল, বেরোইছে জায়নামাজের পাটিতে বসা, জায়নামাজের পাটিতে সিজদায় ঘরে ঢুকেতে উঠে গেছে। এই ওট সিজদাতে বলছে, আমি এখন আসমানে সাত আসমানে চলে গেছি রে, সিজদা দিয়ে আমার তাহাজ্জুদে তাহাজ্জুদ এটা তো জানি, এটাও মানি, পরহেজগার, স্যান্ডেল ভাবির খাটের তলে কেন?
আমি তাহাজ্জুদে? বলছে তুই তাহাজ্জুদে এটা তো জানি, তুই তো আল্লাহওয়ালা এটাও মানি, তুই তো পরহেজগার, কিন্তু তোর স্যান্ডেল ভাবির খাটের তলে কেন? কথা বলেননি তো?
কথা বলেন
স্যান্ডেল জোড়া ভাবির খাটের তলে খেয়ে মানে তাড়াতাড়ি বেরোতে তো স্যান্ডেল দিতে পারি।
স্যান্ডেল জোড়া ভাবির খাটের তলে কেন? তাড়াতাড়ি স্যান্ডেল।